পেটিকোট খোলো।
ইস, আমার ইয়ে লাগে।
শুভর কথা শুনে নীলা কিছুটা ভয় পেয়ে যায় আর ভয়ার্ত চেহারায় তাকিয়ে থাকে শুভর দিকে। এমন সময় শুভ আবারও বলে, কি হলো, খুলছ না কেন?
কেন কেন পেটিকোট খুলবো কেন?
বারে, ভুলে গেছ আজ না আমাদের বাসর রাত? পেটিকোট পরেই কি বাসর করবে?
শুভ, তুমি এসব কি বলছো? প্লিজ মজা করো না, আমার কিন্তু অনেক ভয় করছে।
মজা করব কেন জানো? আও মজা করব কেন জানো, তাও আবার বাসর রাতে? তুমি কি পেটিকোট খুলবে নাকি আমি খুলে দিব? নীলা আর নিতে পারে না সাব্বিরের কথাগুলো, হাউমাউ করে কেঁদে ওঠে। ও ভাবতেই পারেনি শুভ বাসর ঘরে ঢুকেই ওর শরীরের গন্ধ খোঁজার জন্য উঠে পড়ে লাগবে। শুভ আবারও খেকিয়ে ওঠে, কি হলো, খুলছো না কেন?
শুভ, আমি এখনও ওইসবের জন্য প্রস্তুত না, প্লিজ আমাকে সময় দাও একটু।
কোনো সময় দেব না তোকে, তুই না পাড়ার সবচেয়ে সুন্দরী। আমার সাথে প্রেম করার সময় তো আমাকে রোজ হুমকি দিতি, তুই সুন্দরী আর আমি পোড়া মোবিলের কালো। কিন্তু দেখলি আজ তুই আমার বউ। কোথায় সেই তোর দাদা কাউয়া প্রেমিকরা যারা তোর পেছনে কুত্তার মতো ঘুরত?
শুভ, আমি কিন্তু এখন তোমার গার্লফ্রেন্ড নই, বউ। প্লিজ একটু হলেও আমাকে সম্মান দাও।
তোর সম্মান চাই তাই না? রাস্তায় যখন নিজের নাদোষ নুদোষ শরীর নিয়ে ঘুরে বেড়াতি, শরীরের সমস্ত বাঘগুলো পরপুরুষকে দেখিয়ে মজা নিতি, তখন কি তোর সম্মান লাগতো না? নাকি তখন এনজয় করতি? নীলা চুপ করে শুভর কথাগুলো শুনতে থাকে। আসলেই তো ও এইসব করেছে বিয়ের আগে। এমনকি শুভর সাথে প্রেম করার সময়ও সে শুভকে নানাভাবে হুমকি দিত ওকে ছেড়ে যাওয়ার। কি হলো, কথা বলছিস না কেন? তোকে আমি আগে ভালোবাসতাম, কিন্তু এখন তোকে ঘৃণা করি, বুঝলি? তোকে বিয়ে করেছি আমি শুধু প্রতিশোধ নিতে, এছাড়া আর কিছুই নয়।
একবার আবার কথা শোনো। গুড শুভ।
কিন্তু না, শুভ নীলার কোনো কথা না শুনে নীলাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয় আর ওপর ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে কিস করতে থাকে। না চাইতেও নীলা শুভর সাথে রেসপন্স করতে থাকে। শুভ প্রবল উৎসাহে নীলাকে বৈধ ধর্ষণ করে সারা রাত। পরের দিন সকাল হতেই শুভ নীলার দিকে তাকায়। নীলা পরম তৃপ্তি নিয়ে ঘুমিয়ে আছে। রাতে কথা মনে পড়ে শুভর, সাথে সাথে ওর মুখে ফুটে ওঠে বিজয়ের হাসি। এমন সময় দরজায় শুভর দাদি নক করে।
নাত বউ কই, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, সবাই অপেক্ষা করছে তোমার হাতে নাস্তা খাবে বলে।
দাদি, তোমার নাতবউয়ের শরীর খারাপ, তুমি আর আম্মু আজকে একটু ম্যানেজ করে নাও।
কই দেখি দেখি, দরজা খোলো তো। গতকালকেই না নাত বউকে একদম সুস্থ দেখলাম, এক রাতের মধ্যে কি হলো শুনি? তুই নিশ্চিত রাতে নাত বউটাকে খুব অত্যাচার করেছিস।
ধুর দাদি, তুমিও না কোনো দিনও ভালো হবে না।
তোরা আর ভালো হতে দিলি কই শুনি? যা, বউয়ের খেয়াল রাখিস। দাদু ভাই, যতই হোক তোরই কিন্তু বউ, একটুও অযত্ন হতে দিস না, তবে কিন্তু নিজেই পস্তাবি।
শুভ ওর দাদির কথা শুনে তাকায় নীলার দিকে। নীলা শুয়ে আছে এমনভাবে যে মনে হবে না ও জীবিত আছে। শুভ আস্তে আস্তে নীলাকে ডাকতে থাকে, নীলা, এই নীলা, শুনছো? শুভর ডাকে নীলা আস্তে আস্তে চোখ খুলে তাকায়। কোনো রকমে নীলা বলে,
বলো শুভ, কি বলবে?
বলছিলাম কি, সকাল তো হয়ে গেছে, গোসল করবে না? তাড়াতাড়ি চলো গোসল করে নাও।
আমি উঠতে পারছি না, তুমি গোসল করে নাও, আমি পরে করব।
পরে কার সাথে করবে শুনি? আর কেই বা তোমাকে বাথরুমে নিয়ে যাবে? আমি আছি, চলো আমার সাথে।
সারা রাত আমাকে বৈধতে যত্ন করছো যাতে রাতে আবারও আমার উপর নির্যাতন করতে পারো? তবে তার দরকার নেই, চাদরের নিচে কিছুই নেই, চাইলে আসতে পারো, আমি বাধা দিব না তোমাকে।
নীলা, বেশি কথা বলো কেন শুনি? তাড়াতাড়ি বলছি আসো, গোসল করতে যাব, সো চলো আমার সাথে। নীলা কিছুটা ভয় পেয়ে যায়, কারণ শুভর সাথে নীলার রিলেশনশিপ ছিল দুই বছরের। এই দুই বছরে শুভ কোনোদিন নীলাকে ধমক দিয়ে বা জোরে কথা বলেনি। কি হলো, উঠতে বলেছি না? অসহায় নীলা অসহায় দৃষ্টিতে শুভর দিকে তাকিয়ে বলে।
আমি উঠতে পারছি না, পুরো শরীর আমার ব্যথা।
শুভর মনে পড়ে ও পাগলের মতো গতরাতে কামড়িয়েছিল নীলার পুরো শরীরে। তাই আর কিছু না বলে শুভ নীলাকে কোলে তুলে নেয়। নীলা ওর শরীরের সাথে বিছানার চাদর আঁকড়ে ধরে থাকে। নীলাকে বাথরুমে নিয়ে এসে শুভ নিজ হাতে নীলাকে গোসল করিয়ে দিয়ে দেয়, সাথে নিজেও গোসল করে বেরিয়ে আসে বাথরুম থেকে। বিছানায় বসে আছে নীলা। শুভ রেডি হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে। এমন সময় নীলা কিছুটা সাহস জোগাড় করে শুভকে বলে,
এই যে, কোথায় যাবেন আপনি?
কোথায় আবার, দোকানে যাব, আজকে বড় একটা চালান যাবে, সেটারই তদারকি করতে।
আসবেন কখন?
রাত হয়ে যাবে, দাদিকে বলে যাবনি ব্যথার ওষুধ খাইয়ে দিতে। ব্যথা সেরে গেলে একটু বাহির থেকে ঘুরে এসো। শুভর শেষের কথা শুনে নীলা কিছুটা লজ্জা পেয়ে যায়। ও ভাবতে থাকে শুভ ওকে খোঁটা দিতে পারল, কিন্তু এমন সময় শুভ আবারও বলে, এই যে বউ, আমি বাড়ির বাহিরে যেতে বলিনি, বলেছি ঘর থেকে বের হয়ে আম্মুর সাথে বাবা দাদির সাথে একটু কথা বলবে, পুরো বাসাটাও ঘুরে দেখবে।
আচ্ছা।
শুভ চলে যায়। নীলা একা একা বসে থাকে বিছানায়। ওর দুই পায়ের মাঝে প্রচুর জ্বালা করছে। এমন সময় শুভর দাদি আসে হাতে এক পাতা ঔষধ নিয়ে। তারপর
দাদি, আমি কিছু খাইনি, খালি পেটে ওষুধ না খেলে হয় না।
শুভর দাদি চলে যায় কিচেনে আর প্লেট ভর্তি খাবার নিয়ে এসে নীলার সামনে বসে তারপর নিজ হাতে নীলাকে খাইয়ে দিয়ে ওষুধ দাও খাইয়ে দেয়। নীলা শুধু চেয়ে থাকে। এমন সময় শুভর দাদি তার গলা থেকে একটা চেইন খুলে নীলার গলায় পরিয়ে দিয়ে বলে,
মেয়েদের খালি গলায় থাকতে নেই, বুঝলে নাত বউ? এখন আমি যাই, কিছু লাগলে বলবে কিন্তু।
নীলা মাথা নাড়ায়। শুভর দাদি চলে যেতে নিলেই হারিয়ে যায় ভাবনার জগতে। দুই বছর আগে পুরো কলেজের সবচেয়ে সুন্দরী মেয়ে নীলাকে কেউ পেছন থেকে ডাক দেয়। নীলা পেছনে ঘুরে দেখে কলেজের সবচেয়ে কালো ছেলে শুভ ওকে ডাকছে। শুভ কালো হলেও ওর চেহারাটা ছিল খুবই মায়াবী। নীলার প্রথম দেখাতেই ভালো লেগে যায় শুভকে।
কি হয়েছে
একটা কথা বলার ছিল।
বলো শুনি, কি কথা?
ভালোবাসি আমি তোমাকে।
তুমি কি নিজের চেহারা আয়নায় দেখেছো কখনো? যদি দেখে থাকো তবে তোমার উত্তর তুমি পেয়ে গেছো।
তুমি আমার চেহারা দেখলে নীলা, কিন্তু ওই কালো চামড়ার ভেতরে যে ছোট্ট একটা অংশ আছে যেটাকে আমরা মন বলি, জানো সেটা আমার তোমাদের চেহারার চেয়েও হাজার গুণ ফর্সা। আমি সেই মন থেকেই বলছি ভালোবাসি নীলা। নীলা কিছুক্ষণ চুপ করে থেকে চেয়েছিল শুভর দিকে। তারপর
ঠিক আছে, ভেবে দেখব।
সেই রাতে কোনো এক আশ্চর্য কারণ নীলা সারা রাত ঘুমাতে মাথায় শুধু শুভর চিন্তায় ঘুরপাক খাচ্ছিল ওর। নীলার মনে একটাই প্রাণ, তবে কি ও একদিনেই ভালোবেসে ফেলেছে শুভকে? পরের দিন নীলা নিজে থেকেই শুভকে কল দিয়ে বলে ভালোবাসি। তারপর থেকে ভালোই চলছিল টোনাটুনির প্রেম ভালোবাসা। কিন্তু এক জিনিস আর কতদিন ভালো লাগে বলুন? নীলার বারেও তাই হয়। খুব অহংকারী হয়ে ওঠে নীলা। কথায় কথায় শুভকে অপমান করতে শুরু করে। কিন্তু শুভ সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য নিশ্চুপ থেকে যেত, কারণ ঝগড়ার সময় দুজনই যদি চেঁচামেচি করে তবে সেই সম্পর্ক ভাঙার অজুহাত সেখানেই তৈরি হয়ে যায়। নীলাকে শুভর চেয়েও ভালো বড়লোক বাবার ছেলেরা প্রপোজ করত, কিন্তু শুভর জন্য ও কিছুই করতে পারত না। হঠাৎ একদিন শুভ এসে নীলাকে নিয়ে যায় কাজী অফিসে, তারপর বিয়ে করে নেয় ও।
নীলা বিয়ে না করার কোনো কারণ খুঁজে পায়নি যে কারণ ধরে বিয়ে আটকিয়ে দিবে। অতপর কি হলো তা তো জানেনি। বর্তমান এমন সময় নীলার হুঁশ ফিরে আসে। বাহিরে তাকায় অন্ধকার হয়ে গিয়েছে। ঘড়ির দিকে তাকায় নীলা, রাত দশটা বাজে। তার মানে ও এতক্ষণ ঘোরের মাঝে ছিল। দ্রুত জানালা লাগিয়ে ফ্রেশ হয়ে বিছানায় এসে বসে অনেক কমে গিয়েছে ব্যথা। এদিকে শুভ চালানের কি তদারকি করবে, ওর মাথায় শুধু নীলার গতরাতের কষ্টে ভরা চেহারা ভাসছে। ঠিক করে নীলাকে আর কষ্ট দিবে না, যতই হোক নিজেরই তো বউ। রাতে শুভ বাসায় ফিরেই সোজা ওর রুমে চলে আসে। গিয়ে দেখে নীলা বিছানায় বসে আছে। আস্তে আস্তে নীলার পাশে গিয়ে ওর হাত দুটো ধরে বলে, নীলা,
হুম।
গতরাতের জন্য সরি, প্লিজ মাফ করে দাও আমায়।
পাগল, দোষটা তো আমারই ছিল তাই না? তোমার উপর বিরক্ত ছিলাম আগে আমি, কিন্তু আমার ভুল আমি বুঝতে পেরেছি। তুমিও আমায় ক্ষমা করে দাও।
একটা কথা বলবো?
বলো।
ভালোবাসি এই পাগলিটাকে।
আমিও ভালোবাসি এই পাগলটাকে।